নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। গতকালকে যেরকম শরীর ছিল, আজকে বেটার, ভালো আছি। ওষুধ খেয়ে ঘুমিয়েছিলাম। হ্যাঁ, মেয়ে দেখছে কার্টুন, মেয়েকে এখন ঘুম পাড়িয়ে দিব। খাওয়া মানে মেয়েকে ভাত খাইয়ে দিয়েছি। ভাবলাম ব্লগটা স্টার্ট করে তারপর কাজ করি। আজকে তবে সকালবেলা রান্না করিনি, কারণ বর তো জানোই হসপিটাল গিয়েছিল গতকালকে রাত্রে, তো সেখানেই দৌড়াদৌড়ি করছে। অফিস থেকেও নাকি হসপিটালেই যাবে, তার জন্য আর লাঞ্চ নেয়নি, তবে ব্রেকফাস্ট করে গেছে। এবার আমি রান্না বসাবো, তারপরে স্নান করে ঠাকুর পুজো দেবো। আর বাদবাকি ঠাকুরের দয়াতে আমরা সবাই ভালোই আছি। আর বাস, বিশেষ কিছু এখন নেই, কি করব সারাদিনে পরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি। গুন্নু, এই যে গুন্নু, এই গুন্নু, গুড মর্নিং। ফুলটা ঠাকুরের ফুল উঠাও, উঠাও, ঠাকুরের ফুল উঠাও। কি যে করে না এটা, কি করছিস? Good morning Gunnu, good morning বলো। আমি মাথায় এটা পড়েছিলাম, আমার মাথার থেকে কেড়ে টেরে নিয়ে নিল। কি জল খাবি? হিচকি দিচ্ছিস? হ্যাঁ, সবাইকে গুড মর্নিং বলো ভালো করে। তোমরা কেমন আছো বলো, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। ঘুমাবি না? তো জল খাবি? চল চল, আয় আয় আয়। তো রান্না করা আমার হয়ে গেছে, ডাল ভাত হয়ে গেছে। এদিকে করলাম মাছের ঝোল, আলু দিয়ে গরম মশলা দিয়ে বড় মাছের ঝোল। আর এটা মাছের ডিমের ঝুড়ি ভাজা করেছি পেঁয়াজ দিয়ে, একটু জিরে গুঁড়ো, একটু হলদি গুঁড়ো দিয়ে লঙ্কা দিয়েছি বাস। হ্যাঁ, একটু রসুন দিয়েছি থেতো করে বাস। তা এখন কিচেন ক্লিন করবো, বাদ বাকি স্নান করে ঠাকুর পুজো দিয়ে দেবো এবার। আয় ঘুমাবি, আয়, ওঠো বিছানায় উঠো, আয় এখানে আসো, এখানে আসো, বিছানায় আসো। ঘুমাবে না? আসো। কেন? এর অবস্থা দেখো, দুই হাত দিয়ে পারছে না, তবুও আনছে সব খেলনাগুলি দুই হাত দিয়ে। নাকু মুছে দেবো আসো, নাকু মুছে দেবো আসো। এই যে কি হয়েছে? কি কি হয়েছে? ও আচ্ছা, পুতুলের চুল এই যে সরিয়ে দিয়েছি, যাও সরিয়ে দিয়েছি, যাও। দেখি তো এটা কি হয়েছে রে তোর, এটা কি হলো? আমি দেখিনি তো। মশা কামড় দিয়েছে মনে হচ্ছে। অনেক জায়গা হয়েছে, দেখি কি হয়েছে।
আচ্ছা আচ্ছা, সরিয়ে দিচ্ছি। দেখি তো, দেখি তো, হাতে অনেক জায়গায় হয়েছে, গরমের জন্য মেবি। স্নান করে এবার আমার ঠাকুর পূজা শেষ, আর ওয়েদার এদিকে আজকে পুরো রোদ সকাল থেকেই। লাঞ্চ করতে আমি বসে গেলাম, একবার দেখিয়ে দিই তোমাদের কী কী আছে লাঞ্চে। মাছের ডিমের পেঁয়াজ রসুন দিয়ে ঝুরি ভাজা করেছি, বড় মাছের ঝোল করেছি আলু দিয়ে, আর পাতলা করে মসুরির ডাল করেছি, আর লেবু। এটাই আমার লাঞ্চ। এবার লাঞ্চ করতে বসি। তো লাঞ্চ করা আমার হয়ে গেছে, আর এখন গুন্নুকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি একা বসে আছি, এমনিতেই বসে আছি, ভালো লাগছে না, কি করব। আর একা একা না লাঞ্চ করতে সত্যি কথা ভালো লাগে না, কেউ থাকলে মনে হয় সাথে কেউ গল্প করতো, একটু আড্ডা মারতাম, এরকমই লাগে। কেউ আসলে আমার ভীষণ ভালো লাগে, সময়টা যেন পার হয়ে যায়। যাই হোক, আর তোমাদেরকে বলেছিলাম মনোজের কথা আজকে বলবো। মনোজ বললে আমার বরের কালিগ কাম ওর বহুত ভালো ফ্রেন্ড, যার অ্যাক্সিডেন্ট হয়েছে গতকালকে, ওনাকে এখন আইসিইউতে আছে, বর এটাই বললো। ভীষণ খারাপ লাগছে ভেবে, মানে যতবারই যাই অফিসে বা ওর সাথে দেখা, আমাদের বাড়িতেও আসছিল, গুনুর জন্মদিনের ব্লগেও ফার্স্ট ওর ফেসটাই ছিল আমার যতটুকু মনে পড়ে। আমার এত খারাপ লাগছে মনোজের জন্য, বাস ভালো ভালো হয়ে আসুক। আইসিইউতে আছে, ক্রিটিক্যাল কন্ডিশন, একবারই চোখ খুলেছে নাকি বললো বর। ভগবান করে ও ভালো, জলদি জলদি ভালো হয়ে আসুক, এতটুকুনি চাই, বাস সেটাই। আর হ্যাঁ, আজকে একটা জিনিস, একটা কোরিয়ার আসছে, একটা কোরিয়ার আসছে, বর অর্ডার করেছিল। এটা কি অর্ডার করেছে আমি জানি না, ও অর্ডার করেছে, পেমেন্ট করা ছিল না, আসছে, আমি পেমেন্ট দিয়ে নিয়ে নিয়েছি। এবার জিজ্ঞাসা করিনি বা ও আমাকে বলেও নি কিছু অর্ডার করেছে, এমনিতেই কিছু না কিছু অর্ডার করতেই থাকে। তো এবার খোলা যাক, দেখি ভেতরে কি আছে। সো কোরিয়ারের ভিতর থেকে এই বক্সটা বেরোলো। আমি এখনও জানি না সত্যি কি অর্ডার করেছে। মানুষটা যে কী কী অর্ডার করতে থাকে না, না জিজ্ঞেস করে জানিও না। আমার শুধু বললো যে কিচেনের কিছু আইটেম অর্ডার করেছে, এবার এটা কি জানি না। আচ্ছা, চপার অর্ডার করেছে। সেম চপার আমার কাছে ছিল, বাট কি হয়েছে, আমরা শিফটিংয়ের সময় না ভেঙে গিয়েছিল চপারটা, তো তার জন্য চপার অর্ডার করেছে। এটা মোমো বানানোর জন্য ভীষণ ভালো, কারণ চপারটা, কিন্তু এটা চপ কিভাবে করে জানি না। আমার যেটা আগে ছিল এরকম টানা সিস্টেম ছিল, তো টানলে সুন্দর বাঁধাকপি লঙ্কা মানে সব কিছু ঝিরিঝিরি হয়ে আসে। এবার বুঝতে পারছি, বাট এটা একটু অন্যরকম ডিজাইনটা। আমি জানি না ও বর এসে কি করার করবে, বাট এটা ভালো জিনিস অর্ডার করেছে। তবে সব সবজি খুব সুন্দর চপ হয়ে আসে। এবার চেষ্টা করে দেখি কি করা যায়। সো এবার আমি বুঝতে পেরেছি এটা কিভাবে করে। জাস্ট সেম সিস্টেম ছিল, টানা সিস্টেম ছিল, এটা হলো প্রেস this, and খুব সুন্দরভাবে সব কিছু চপ হয়ে যাবে। এটা ভীষণ ভালো জিনিস দিয়েছে, thank you বর ফর this. আর সত্যি ভালো লেগেছে আমার, কারণ এটা সব কিছু মানে মোমো টোমোর জন্য তো সবচেয়ে বেশি, মোমো বানানোর সময় সব কিছু ঝিরিঝিরি করে চপ হয়ে যায় না, মজা লাগে একদম। আর রসুন আদা একটু বেশি কোয়ান্টিটি লাগে, নো ডাউট, বাট হ্যাঁ ভালো ভালো, I like it. Good evening বলো। Good evening. আসি তো বাজে 8টা, বর এসে গেছে, ও যাচ্ছে একটু বন্ধুদের সাথে সবাই আড্ডা মারতে যাচ্ছে ও। আর আমি তবে ইস গুন্নুকে নিচে রেখে আমি বেরোচ্ছি, কিছু জিনিস আনার আছে কালকের জন্য, তার জন্য বের হচ্ছি। এবার ঝটপট করে বের হই। সো বাজার থেকে আমি এসে গেছি, এখন নিচে দিদির বাড়িতে আছি। আর এত ভিড় লালগণেশে, কালকে পুজোর জন্য পুরো জমজমাট। কালকে বিকালবেলা আমরা সবাই বের হবো, প্ল্যান হচ্ছে সেটাই। গুন্নুকে নিয়ে এবার উপরে যাবো সোজা, আর ভাত বসাবো, ভাত বাকি রান্না টান্না তো আছেই। গুন্নু ডাল ভাত করে দাও তো দিদিভাইকে, ডাল ভাত করে দাও, ডাল ভাত করো,
হ্যাঁ, আমি করি, আমি করি ভালো করে।
ভালো করে করো।
হ্যাঁ, লাল পেলাম, মাছ পেলাম, মাছ পেলাম, মাছ পেলাম,
তুমি করো, তুমি করো গুন্নু, তুমি করো
তুমি করো, তুমি করো,
ডাল ভাত। কাতা কাতা কাতা
ভালো করে, ভালো করে বলো, বলো।
কাতা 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 কাতা। দিদি রান্না
পাপড়ে বলি, রান্না হয়ে গেছে, আলু ভাজি করবো, ঝুরি আলু ভাজি,
শুধু আলু ভাজা, ঝুড়ি আলু ভাজা। দাদা কাটলো তো, দেখলাম তো কি সুন্দর কাটছে না, দেখলাম তো ঝুড়ি ঝুড়ি গুড়া।
আলু ভাজি করবো ব্যাস।
আমার যে এত ঝুড়ি পারি না, মাও করে, আমার শাশুড়ি মা খুব সুন্দর ঝুড়ি আলু ভাজা করে, কড়কড়া হয় পুরো ডুবু তেলে ঝুড়ি আলু ভাজা।
ঝুরি ঝুরি কাটলে আলুটা কড়কড়া হয় পুরো। তোমার দাদা খাওয়া হয়ে গেছে, আলু ভাজি দিয়ে আবার করবো অল্প।
করো, চল চল চল, এই তুই পিকে নাকি, চল চল চল।
গুনু তুমি যাবে গিয়ে?
সো নিচের থেকে এসে ডিনার করা আমাদের শেষ। আমাদের বলতে আমি আর গুন্নু খেয়েছি। বর 11টা বাজে এখন, বর ফোন করলো, আসছেও তো, আসলেও ভাত টাত খেয়ে ও ঘুমিয়েও পড়বে, আর দেরি করবো না, কালকে আবার অফিস আছে। তো চলো আজকের ব্লগটা এইটুকুই ছিল, আজকে বেশি ব্লগ করতে পারিনি, যেটুকু বাড়িতে যা যা করছি সব পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি। চলো আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, comment and subscribe to my channel. কাল দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগ নিয়ে। Till then, tata.